এই কেমন আছো বলো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome back to our channel Tuli's gallery to new blog. আর আজকের ব্লগটাও কিন্তু তোমরা অনেক অনেক দিন পরে পাবে। এই ব্লগটার আগে একটা শাড়ির ব্লগও পেয়েছো, তারপর এই ব্লগটা পাবে। আর এটা হচ্ছে আজকে আমরা যাবো বরের পাঞ্জাবি কিনতে, অর্থাৎ আমাদের যে বর। তো চলো বরের পাঞ্জাবি কিনতে যাব। আমি এখন রেডি হব। সামনে বিয়ে, নতুন করে বিয়ে হবে বুঝতেই পারছো, তো তার জন্য কেনাকাটা হচ্ছে। তো আগের দিন দেখলে শাড়ি ব্লগে আমার জন্য শাড়ি মানে কনের জন্য শাড়ি নেওয়া হলো, এবার বরের জন্য পাঞ্জাবি। তো চলো এখন বর পোশাক নেওয়া হবে, বর কী কী পরবে রিসেপশানে, বর বিয়ের দিন কী পরবে, বউ হাতে কী পরবে, তো এরকম কয়েকটা পাঞ্জাবি, শেরওয়ানি, ব্লেজার সব কিছু নেওয়া হবে। তো কী কী নেওয়া হবে সেটার জন্য আমাদের ভিডিও দেখতে হবে। আর কার জন্য নিচ্ছি এই ব্লগও কিন্তু তোমরা জানতে পারো হয়তো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর ব্লগগুলো পরে পাবে। আমি এখন রেডি হয়ে নি চটপট করে। তো এই দেখো আমি রেডি হয়ে গেছি। আজকে কিন্তু আমাদের আবার একটা ইনভিটেশন আছে, ইনভিটেশন নয় ঠিক, বিজয়া সম্মেলনী খাওয়া দাওয়া আছে, তো সেখানেও যাবো। তো একবারে জাস্ট জিন্স আর ওপরে কুর্তি পরে এর ওপর হুডিটা পরে নিয়েছি। বাইরে বিভৎস ঠান্ডা, তাই আর রিস্ক নিলাম না। তো সিম্পল সাজেছি। চলো এখন বেরোই, কেনাকাটা করতে যাচ্ছি। Super excited, super super excited, really super excited. তো চলো, তোমার দাদাভাই এখনও রেডি হয়ে আসতেই পারলো না। দেখো এনাকে দেখো, এখনও হুডি পড়ছে।
আরে ভাই, আমি জল ভরে আনলাম, বুঝলি?
কি অবস্থা, কি অবস্থা! এখনও বিয়ের শপিং করতে যাবে, কোথায় এত এক্সাইটেড থাকবে তা না, এত এক্সাইটমেন্ট কম কেন?
আমি দৌড়ি, আমি জল ভরলাম।
পাঞ্জাবি পছন্দ করবে তো?
ইয়েস,
কেমন excited?
very excited, super excited.
নতুন করে
নতুন করে আরেকবার বিয়ে সানাই বেজেছে।
দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ে সানাই বেজেছে, তাই তো?
ইয়েস ইয়েস।
তো সানাই বেজে গেছে বিয়ের, সামনে ওর বিয়ে হবে, তার জন্য পাঞ্জাবি কিনতে যাচ্ছি, রিসেপশনের ড্রেস, বিয়ের ড্রেস।
আমার
তো চলো এখন আমরা রেডি হয়ে গেছি, এখন দুজনে বেরোচ্ছি শপিং করতে।
হ্যাঁ, বাইরে খুব কিন্তু ঠান্ডা।
শপিং করতে চলো, এখন ঠান্ডার মধ্যে বিয়ের শপিং করতে যাচ্ছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, কি কি কিনছি সব তোমাদের দেখাও।
চলো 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 চলো
চলো এখন বেরোনো যাক।
চলো চলো।
আজকে আবার আমাদের বিজয়া সম্মেলনীর খাওয়া দাওয়া আছে হচ্ছে এইখানকার একটা কমিউনিটি হলে। সেটা এতদিন পর, কবে দুর্গাপুজো হয়ে গেছে, এখনো বিজয়া সম্মেলনীর খাওয়া দাওয়া এখন হচ্ছে। কি আর করা যাবে, এনজয় তো করতেই হবে। দাঁড়াও লাইটটা অফ করিনি। খাওয়া দাওয়া বলে কথা, যেতে তো হবেই। এখন কিনে কাটে আসি, 8টার ভেতর ঢুকতে হবে, 8:30 পর্যন্ত দিকে যাবো ওখানে। চলো বেরোই। ফুল প্যাক হয়ে চলে এসেছি। ওই যারা একজন দাঁড়িয়ে আছে, আমরা এখন বর পোশাক কিনতে যাচ্ছি। বর পোশাক, কার বিয়ে সেটাই এখনো টুইস্ট। বল, আবার নতুন করে বিয়ে করবো বলে বর পোশাক কিনতেছি, তাই না? ও একটু পছন্দ করে দেবে বর পোশাকটা, ওই জন্য ও যাচ্ছে, মা যাচ্ছে।
চলো দেখতে থাকবে, সামনে আছে একটা ধামাকা, বিগ ধামাকা। হ্যাঁ, বিশাল ধামাকা। যারা একদম এক্সাইটেড এখন এই ব্লগগুলো যখন, এগুলো তো পরে পরে যাবে, তো এই রানিং ব্লগগুলো তোমাদের কন্টিনিউ দেখতে হবে। কখন দেখবে ফট করে ফেটে গেছে ধামাকা, আবার নতুন করে বিয়ে করছি, আবার নতুন করে সব জিনিসপত্র কিনছি, সব দেখতে হবে।
তো আমরা এখন চলে এসেছি আমাদের এখানকার মহারাজার একটা পাঞ্জাবি শপ বলতে পারো। এখানে খুব ভালো ভালো কালেকশন আছে, বরের পাঞ্জাবি, তারপর রিসেপশনের ড্রেস। দেখা যাক কি নেওয়া হয়।
আমরা চলে এসেছি এখন আমাদের এখানে মহারাজায়। এই দেখো পেছনে তোমরা দেখতে পাচ্ছ, উল্টো দেখা যাচ্ছে। যাই হোক, এখন ওরা এখনো আসেনি, আমরা এসে গেছি। ওরা তেল টেল ভরে আসছে, মা দাদা আসছে, আমরা এখন দাঁড়িয়ে আছি। চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি।
চলো।
চলো।
সবার ফার্স্টে দেখতে গেলাম হচ্ছে ধুতি, কারণ ধুতিটা এখন তো ধুতি পরাই যায়, যেন আগেকার দিনের মতো না ধুতি কোচা করে পরতে হয় না, একদম রেডি থাকে, জাস্ট দড়ি বেঁধে ধুতি পরা হয়ে যায়। তো এই বাংলার ধুতি, একদম তাঁতের ধুতি দেখলাম, ধুতির সাথে ম্যাচ করে পাঞ্জাবি দেখবো। এবার মেরুন কালারের ধুতি নিচ্ছি, তো মেরুন কালারের ধুতি নিলে পাঞ্জাবিটা অন্য কালারের নেবো। আমি প্যাটার্নটা জাস্ট দেখিয়ে দিলাম কীরকম লাগবে ধুতিটা পরলে। আর এইরকমই ধুতি নিয়েছি। আর ভাবছি এবার মেরুন কালারের যখন ধুতি, এবার তাহলে তসর কালারের পাঞ্জাবিটা নিলে দেখতে ভালো লাগবে। তো এখন সেটাই দেখবো, তসর কালারের পাঞ্জাবি দেখবো। আর এই দোকানে প্রচুর স্টক আছে, হিউজ স্টক আছে। আমরা যেটা বললেই কাকা খুলে খুলে দেখাচ্ছেন, আর ভীষণ চেনা জানার মধ্যে আর ভালো কালেকশন, তাই ভাবলাম এখান থেকেই নিয়ে নিই। আর বরের পাঞ্জাবি জমিদার প্যাটার্নের রয়েছে, এছাড়া বিভিন্ন রকম প্যাটার্নের রয়েছে। এবার আমরা একটু খুঁতখুঁতে, আর তোমার দাদাভাই একটু খুঁতখুঁতে, ও খুঁতখুতিয়ে খুঁতিয়ে ভালো করে দেখছে। সবাই মিলে একটা হৈ হৈ করে কেনাকাটা বেশ ভালোই লাগছে, আনন্দও লাগছে। বিয়ে বলে কথা, বিয়ের সমস্ত কিছু রিচুয়ালস এগুলো মানতেই হবে। তো ভাবলাম এই বরের পাঞ্জাবি এখন কোনটা নেব সেটাই ডিসাইড করা হচ্ছে।
দেখো কেমন লাগছে, আয়নায় দেখো নিজেকে কেমন লাগছে।
বিয়ে বলে কথা, শুধুমাত্র কি বরপোশাক নিয়ে কাজ থামবে না, তাছাড়াও আছে আইবুড়ো ভাত, ভাত কাপড়, তো তার জন্য কিছু পাঞ্জাবি কালেকশন দেখতে হবে। বিয়ে মানে কিন্তু পাঞ্জাবির একটা মরশুম বলতে পারো, তার জন্যই এখন ভাত কাপড়ের পাঞ্জাবি, আইবুড়ো ভাতের পাঞ্জাবি এইরকম দেখা হচ্ছে। তো বিভিন্ন রকমের পরতে হবে, একই রকম পরলে হবে না। তাই একটু রেডের মধ্যে দেখছিলাম, কারণ রেডের মধ্যে ওর খুব চয়েস হচ্ছিলো। তো কোনটা নেবো কোনটা নেবো না এই বাছাই করতে করতে ভাবছিলাম রেডের কোন টাইপটা ভালো লাগবে, ডার্ক রেড নাকি একটুখানি মেরুন শেড। এই করতে করতে আমি একটা পাঞ্জাবি এটাই মনে হলো যে বেশ ভালো লাগবে, তো ওটাই একটুখানি নিলাম। আর এবার দেখি চলো রিসেপশানের পাঞ্জাবি, রিসেপশানে কি পরা যায়। শাড়ির সাথে শাড়ি নিয়েছিলাম ব্লু, তাই ভাবলাম ম্যাচিং করে একটুখানি ব্লু টাইপের বেনারসি টাইপেরই একটুখানি এই টাইপের শেরওয়ানি দেখুক। আর শেরওয়ানি বিয়ের পারপাসে সবথেকে পারফেক্ট। আমরা চলে এলাম জয়সওয়াল অ্যান্ড সন্সে। এই মহারাজা কিন্তু জয়সওয়ালেরই একটা ব্রাঞ্চ, তো পাশাপাশি দুটো দোকান। তো আমি এখন জয়সওয়ালে এসেছি, হচ্ছে দাদা বললো একটুখানি ইয়ে দেখবো, ওই ব্লেজার দেখবে। তাই বললাম ঠিক আছে চল আগে ব্লেজারটা দেখে আসি, তারপর ঠান্ডা মাথায় তোমরা সবাই মিলে একটা রিসেপশনের লুক বাছবে। তা আমি আগে ব্লেজারটা দেখে নিলাম, কারণ মাথা তাড়াহুড়ো করে একটা বিয়ে রিসেপশন এইগুলো পোশাক হচ্ছে ভীষণ ইম্পর্ট্যান্ট, অনেক ফটোশ্যুট হবে, তাই অনেক ঠান্ডা মাথায় একটু কুল মাইন্ডে কিনতে হবে। তাই ভাবলাম আগে ওইটা সেট করে নিই, আগে ব্লেজারটা দেখে নিই। এমনি একটা ব্লেজার শ্যুট নেবে না, শুধু জাস্ট ব্লেজারটা। ও ট্রায়াল দিয়ে দেখছে, ও বললো ব্লেজার পরবো, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকবে সেই সময় দুটো ব্লেজার যদি পাওয়া যায়, তো এগুলো একটু ট্রায়াল দিচ্ছিলো। আর এদিকে হয়ে গেছে একটা কনফিউশন, এটা নেবে না ওটা নেবে, দুরকম দেখছি। তো এটা একটুখানি ডিপের ব্লুর মধ্যে ছিল, আর এটা একদম বেনারসি রয়্যাল ব্লু ছিল। তো দুটোর মধ্যে কোনটা পছন্দ কোনটা মানাবে এই নিয়ে তর্কাতর্কি চলছিল অনেকক্ষণ ধরে। কিন্তু দোকানদার দাদারা কিন্তু ভীষণ ভালো ছিল, তারা আমাদের অনেকক্ষণ সময় দিয়েছে চয়েস করতে। আমরা এই চুজ করতে এত সময় নিয়েছি যে কোনটা নেবে কোনটা পরলে ভালো লাগবে। তো অ্যাট লাস্ট ওই পাশের বাঁ হাতেরটাই নেওয়া হলো, যেটা বেনারসির সাথে মিলে গেছে। তো এবার এর সাথে এই দেখো এটাই নেওয়া হয়েছে, এটার সাথে ম্যাচ করে এখন প্যান্ট খোঁজা হচ্ছে যে কোন প্যান্টটা নেওয়া হবে না নেওয়া হবে। এখন এর সাথে ম্যাচ করে প্যান্ট পাওয়াই যাচ্ছে না, প্যান্ট পাওয়া যাচ্ছে না দেখে আমরা বললাম তোমরা আনিয়ে রেখো, পরে আমরা নিয়ে নেবো। এদিকে আমরা বিলিং কাউন্টারে বিল করতে দিয়ে দিলাম, এগুলো সমস্ত বিলিং হোক। আর এটাই নেওয়া হলো ফাইনালি, এইগুলো সমস্ত বিল করে দিতে বললাম। আর এদিকে ভাবলাম একটুখানি হলুদ পাঞ্জাবি দেখবো, কারণ গায়ে হলুদের জন্য একটু পাঞ্জাবি কেমন লাগে। তো আমার কিছু কিছু পাঞ্জাবি কালেকশন দেখছিলাম আমি একটু উল্টে পাল্টে, যে এর মধ্যে কোনো গায়ে হলুদে পরা যায় কি না, এরকম পাঞ্জাবি যদি ভালো কিছু পাওয়া যায়, হলুদ রঙের পাঞ্জাবি পরতে হলুদ কালারটা না বেশ ভালো লাগে। তো এই পাঞ্জাবি একটু খুঁজছিলাম হলুদ রঙের যদি কিছু পাওয়া যায়। তো ভালো লাগলো না, সব দেখছিলাম একটু উল্টে পাল্টে, তবুও যতক্ষণ বিল হচ্ছে ততক্ষণ তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাই যায়। এখানে দেখতে দেখতে অনেক পাঞ্জাবি পছন্দ হয়ে গেল। আমার দাদার জন্য কিছু পাঞ্জাবি পছন্দ হলো, একটা সি গ্রিন কালার, একটা ইয়েলো কালার। তো ওকে বলছিলাম যে তুই নে, আমি এখানে দেখো আয়নায় তোমাদের একবার হাই করে দিলাম। এখানে দেখো এই গ্রিন কালারের সিকোয়েন্সের পাঞ্জাবিটা দারুণ লাগছিল। তো আমি বললাম যে এটা বার করে দেখতে, আমি দাদাকে বললাম যে তুই একবার ট্রায়াল দে তো সিকোয়েন্সের পাঞ্জাবি হলুদ রঙের কেমন লাগে দেখি। তো এটা একটুখানি চাপা চাপা হচ্ছিলো, চাপা চাপা খুব চাপা চাপা লাগছিল, সেটা ফিটিংস হলো না, ওর সাইজে আবার পাওয়া গেল না, একদম এম সাইজের, ও রোগা পাতলা তাও ওর হলো না। তো আবার অন্য একটা পাঞ্জাবি দেখা পছন্দ করলাম, সেটা গায়ে দিতে গেলাম, সেটাও গায়ে দিতে গিয়ে ডিসপুট বেরিয়ে গেল, ওই যে দেখতে পাচ্ছ ওইখানটা ছেঁড়া বেরিয়ে গেল। তো ওটাও পছন্দ, ওটাও ক্যান্সেল হয়ে গেল। তো এখন বললাম থাক আর নিয়ে আজকে কাজে নেই, তো আজকে বিলিং কাউন্টারে বিল করতে দিয়ে দিলাম, ওরা বিল করে দিক, আজকেরটা আজকে পেমেন্ট করে দিই, পরে যদি কিছু মনে হয় তো সে নিকে নেওয়ার হলে নিয়ে যাবো এসে আবার। তো আমাদের দেখো এই দেখো দুই ব্যাগ শপিং করে ফেলেছি, দুই ব্যাগ শপিং কমপ্লিট মহারাজা থেকে। এখন আমরা যাব হচ্ছে ওইদিকে জয়সওয়ালেরই একটা, এদেরই মহারাজার যে ব্রাঞ্চ একটু আগে গেছিলাম জয়সওয়ালে, সেইখানে আবার যাব, কারণ ওই তত্ত্বে প্রণামী টনামি একটু দেবো তো, বিয়ে বলে কথা, শুধু বিয়ে বরপোশাক সমস্ত কিছু কিনলে হবে বরকনে, তত্ত্বেরও তো জিনিস কিনতে হবে। আগের দিন প্রণামীর শাড়িও নেওয়া হয়েছে, এবার নেওয়া হচ্ছে তোমার তত্ত্বের বা মানে জামা কাপড়, প্যান্ট শার্টের পিস এগুলো নেওয়া হচ্ছে।
তো প্যান্ট শার্ট এগুলো পিস নেওয়া হবে। এখন কি কি নেওয়া হবে সেগুলো আমরা দেখছি যে এখান থেকে কোনটা নেওয়া হবে, কারণ কার কি কীরকম। আমার মনে হয় এই প্যান্ট শার্টের পিস দিলেই সুন্দর একটা যে যার মতন ইচ্ছা মতন স্টাইলিশ বানিয়ে পরতে পারে। তো এরকম অনেক ক্যাজুয়াল ফর্মাল এগুলো সব দেখছিলাম। এখানে কোনটা পছন্দ, অনেকগুলো কাছ থেকে বেশ ভালো ভালো ছিল কালেকশনগুলো, আমার তো বেশ ভালো লেগেছে। বেশ ডিপ মেরুন আমি কিছু কিছু পছন্দ করে দিয়েছিলাম তোমার দাদাভাইকে, ও একটুখানি বলছিল যে আমিও নেবো এরকম, তো ও দেখছিল যে কোনটা নেওয়া যায়। এরকম আমরা অনেকগুলো কালেকশন দেখছিলাম, দেখে দেখে কিছু কিছু জিনিস নিলাম। আর এখানে দেখো বিভিন্ন রকমের দেখাচ্ছে শিটগুলো, আর বিভিন্ন রকমের শিটের সাথে ম্যাচ করে প্যান্টও দাদাটা দিয়ে দিচ্ছে যে কোনটার সাথে কোনটা ভালো লাগবে সেইটা দিতে। তো আমরা এরকমভাবে প্রত্যেকটা প্যান্ট জামার শিটে দেখছিলাম ম্যাচ করে করে যে কোনটার সাথে কোনটা ভালো লাগবে, কতটা মাপ লাগবে, কোনটা নেবো কি নেবো না। তো এরকমভাবেই প্রত্যেকটা জিনিস মাপ নিয়ে নিয়ে আমরা নিচ্ছিলাম। আর তোমাদের দাদাভাইও দেখছিলো যে ও নেবে বলছিল, তো ও নিয়ে নিচ্ছিল কিছু প্যান্ট শিট, প্যান্ট জামার শিটের কাপড়, কারণ ও বানিয়ে পরবে বলে, অনেকদিন বানিয়ে পরা হয় না বলে, তো বললো আমিও কিছু নিয়ে নিই চলো। তো ও নিয়ে নিচ্ছিলো, নিয়ে আমরা চলে গেলাম বিলিং কাউন্টারে বিল করতে। তো এখন আমরা বিল করে নিচ্ছি, বিল হয়ে গেলেই এরপর আমরা বাড়ি যেতে হবে, কারণ অলরেডি অনেকটা লেট হয়ে গেছে এইসব করতে করতে। দেখো আমার বিল হয়ে গেছে, আমি নিয়ে নিচ্ছি, শপিং হয়ে গেল। তো চলো এখন আমরা বেরোনো যাক। শপিং আজকের মতন শপিং আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেল।
Shopping complete, shopping complete. ঠিক আছে, তো আমরা আবার বাড়ি চলে এসেছি। এখন যাচ্ছি আমরা খেতে। কোথায় খেতে যাচ্ছি গো আমরা? কোথায় খেতে যাচ্ছি?
সেন্টুর বাড়িটা।
আমি যাচ্ছি আমার বিজয় সম্মেলনী খেতে। তো চলো এখন খেয়ে নিই, তারপরে এই ব্লগটা এন্ড করে দেবো আজকে। ওয়েডিং ব্লগ, বিয়ের কেনাকাটার ব্লগ।
বিজয়া সম্মেলনই হয়ে গেছে অনেক দিন, কিন্তু খাবারটা আজকে আমাদের খাওয়ানো হলো ক্লাব থেকে পাড়ায়। তো এটা আমরা চলে এসেছি এখন কমিউনিটি হলে, এখন সবাই মিলে খাবো। আর এখানে আমি, আমার শাশুড়ি মা আর তোমাদের দাদাভাই তিনজনে চলে এসেছে আমাদের বাড়ি থেকে, বাকিরা পরে আসবে। বেশ একটা মজা লাগে। যাই হোক, এখানে হাফ কমিটি পে করে আর হাফ পে আমাদের করতে হয়, তারপরে একটা সার্ভিস তুমি পাবে। তো যাই হোক, এই আনন্দ সবাই একসাথে খাবো, তার জন্যই এটা মজা, আনন্দের জন্যই আসা এখানে, খাওয়ার জন্য তো নয়, মানে সবাই একসাথে দেখা হবে পাড়ার সবার সাথে। তো এখানে মেনু করেছিল হচ্ছে ভেজিটেবল চপ, স্যালাড, কাসুন্দি, হালকার ওপর করেছিল, বেশ ঠান্ডার মধ্যে ভালোই লাগছিলো গরম গরম খেতে। আর ভেজিটেবল চপটা জাস্ট ইয়াম্মি ছিল, খুব সুন্দর ক্রিস্পি ছিল বলতে পারো। আর বাইরে পড়েছে ঠান্ডা অল্প অল্প, বেশ ভালোই লাগছিল। এর মধ্যে চলে এসেছে এখন নেক্সট আইটেম, এখানে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটাও খুব সুন্দর করেছিল, রান্না প্রত্যেকটাই খুব ভালো হয়েছিল। ফ্রাইড রাইসের সাথে ছিল হচ্ছে chilli chicken, fried rice chilli chicken মানে ভেজিটেবল চপ, তারপরে fried rice chilli chicken main কোর্সের মধ্যে বেশ ভালোই ছিল। মানে চিলি চিকেনটাও জাস্ট ইয়াম্মি ছিল। এখনই দেখে আমার আহা, জিভে জল চলে আসছে। আর ওখানে দেখতেই পাচ্ছ আমি জমিয়ে খাওয়া দাওয়া করছি। আর এখন এখানে দেখো চিলি চিকেনটা জাস্ট কি সুন্দর নরম, তোমাদের দাদাভাই দেখিয়ে দিচ্ছে, একদম দারুণ দারুণ নরম ছিল। আর আমাদের এই ছিল খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট। এখন চলো, আমি তোমাদের দাদাভাইকে বলছি এখন খাওয়া কমপ্লিট, এখন বাড়ি ফিরতে হবে। চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
খাওয়া হয়ে গেছে, কেনাকাটা হয়ে গেছে, ঘোরা হয়ে গেছে, এখন বাড়ি চলে এসেছি। খুব টায়ার্ড লাগে, খেয়ে টায়ার্ড, শপিং করে টায়ার্ড, তাই জন্য আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। আবার এরকম অনেক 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 শপিং ব্লগ, আরও এক্সাইটিং ব্লগ আসবে তোমাদের কাছে। এখন এগুলো অনেকদিন আগে শ্যুট করে রাখছি, এগুলো তোমাদের পরেই দেখতে পাবে, সারপ্রাইজলি দেখতে পাবে। তো চলো, কথা বলছি তাও টায়ার্ড লাগছে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি।
আচ্ছা নে।
যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর সামনে তোমরা খুব ভালো ভালো ব্লগ দেখতে পাবে, ওয়েডিং ব্লগ, হ্যাঁ ওয়েডিং ব্লগ দেখতে পাবে, বিয়ে বাড়ির ব্লগ।
প্রচুর ভালো ভালো ব্লগ বলো।
এখন থাক সারপ্রাইজ থাক ওগুলো, আমাদেরকে যদি বলেই দিয়েছি আর সারপ্রাইজ দিয়ে কী করবো। যাই হোক, তো চলো নতুন একটা ব্লগে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণ সব ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। লাইক ফ্রি, তোমরা ভিডিও দেখো কিন্তু লাইক করো না, তো চলো লাইকটা করে দিও। লাইক ফ্রি থাকে, লাইক করতে হাতে ব্যথা করা উচিত নয়। চলো tata, good night, good bye, দেখা হবে একটা নতুন ব্লগে। টাটা।
টাটা।